আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু একটা হিমসাগর আম। কিছুদিন আগে আমি দেখছি যে আমার এখানে এই যে আম গাছে দেখেন, এই আম গাছে কিন্তু একটা আম ছিল। তো দেখেন অসময়ে কিন্তু আম, তার মানে এখনও 2-3 মাস পরে কিন্তু আমের বোল ধরবে আর কি, বা ফুল ধরবে, তারপর কিন্তু আম হবে। তো আমটা দেখে আমি অবাক হয়ে গিয়েছি যে আসলে অসময়ে কীভাবে আম হয়। সে আম দেখা আমি কিছুদিন আগে দেখার পরে আজকে আমি যখন গোসল থেকে আসছি, গোসল থেকে আসার পরে দেখি আমি এইখানে ঠিক এইখানে আমটা পড়ে আছে, ওই সোজা ছিল। তো আমি অনেকে দেখাইছিলাম, বিশ্বাস করছিল না। তো বাস্তবতা দেখেন, আপনাদের কিন্তু দেখাচ্ছি আজকে, বুঝতে পারছেন। আমার ছেলে বলছে আমি খাবো আব্বু, তো আমি ওকে কেটে কেটে দিচ্ছি, আমি একটু খালাম, সেই গিরান আপনার। দেখেন আমগুলো দেখেন একদম টাটকা, হাতে লেগে যাবে। তো আমি আর ছেলে যখন জুম্মার নামাজ শেষ করে আসলাম, তখন দেখলাম যে আসলে আমটা ওকে খাওয়াই। তো আমি ওকে খাওয়াচ্ছি আর কি, সাথে সাথে আমের স্বাদটা কীরকম সেরকম আমি নিচ্ছি। তা দেখলাম যে আসলে একদম সেই ফ্লেভার, মানে একদম ঘ্রাণটা সেরকম। আবু খাইছেন তো আপনি? খাইছেন যে বিসমিল্লাহ, <laughs> আপনারা বিসমিল্লাহ বলেছেন জানাবো। হ্যাঁ এই তো। তো আসলে সব কিছু সম্ভব যদি মহান আল্লাহ তাআলা যেটা নির্ধারিত করে রেখেছেন আসলে সেটা হবেই হবে, যে কোনো মূল্য কিন্তু হবে। দেখেন এরকম সময় আপনি দেখতে পেয়েছেন যে কোনো হিমসাগরের কাছে আম আছে, কোথাও কিন্তু নাই। যদিও বা থেকে আম পাড়ার পরপরই কিন্তু সে 4-5 মাস আগে কিন্তু ফুরাই গেছে। তার মানে বুঝতে পারছেন 4-5 মাস ধরে একটা আম কখনো এরকমভাবে থাকে, কোনো ফ্রিজ কোনো কিছুই নেই, এবারে কিন্তু থাকে না। তাহলে মহান আল্লাহ তাআলা চাইলে সম্ভব, যে অসময়ে কিন্তু সব কিছু সম্ভব। কবে একটা বোল হয়েছে হয়তো বা পুনরায়, তারপরে কিন্তু এটা ধরে এটা কিন্তু আবার পেকে গেছে আর কি। তো আমার ছেলে কিন্তু খাচ্ছে, বুঝতেই পারছেন। আব্বু আপনার মুরগি না আব্বু? নেন। ওই পড়ে গেছে আব্বু। তো ঠিক আছে, এ পর্যন্তই।